না বাবু, হ্যাঁ না বাবু, না বাবু, এই গাছটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে একটা চা খেলেই আমি তোমাদেরকে গাছ দিচ্ছি। গাছ হচ্ছে আমাদের মানে একটা গাছ একটি প্রাণ। তোমরা গাছটা সযত্ন করে লাগাবে। গাছ আমাদের হচ্ছে যে প্রকৃতিকে সবুজ করে। গাছ লাগাও, প্রাণ বাঁচাও। না বাবু, যত্ন সহকারে গাছ লাগাবে এবং আমাদের গাছের খুব প্রয়োজন, আমাদের প্রকৃতিকে সবুজ প্রয়োজন, কারণ আমাদের গাছ হচ্ছে জীবনের খুব মূল্যবান একটা জিনিস, সেটাকে যত্ন সহকারে রাখবে, কেমন? না বাবু, কই ভাই? হ্যাঁ না বাবু, এটা হচ্ছে
আপনি দিলেন, আমি যথেষ্টভাবে এটাকে লাগাবো।
যথেষ্টভাবে আপনি এটাকে যত্নে রাখবেন। Thank you. আমাদের গাছ হচ্ছে খুব প্রয়োজন, আমাদের প্রকৃতিকে সবুজ করতে হবে। একটি গাছ একটি প্রাণ। আমাদের দীর্ঘদিন দেখুন, আমাদের আগামী আজ এখন শীত রয়েছে, কিন্তু এর আগের বারে দেখলাম আমাদের প্রচণ্ড গরম এবং এরপরেও কিন্তু তাপমাত্রা কিন্তু আরো বাড়বে। তাহলে আমাদের সেই তাপমাত্রার হাত থেকে আমাদেরকে বাঁচতে গেলে কিন্তু আমাদেরকে কিন্তু গাছ লাগাতে হবে। তাই বলি, গাছ যত্ন সহকারে রাখবেন, গাছের যত্ন নেবেন এবং যত পারবেন গাছ লাগান। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ, যত্ন সহকারে লাগাবে। একটি গাছ একটি প্রাণ। কেন বলছি, গাছ আমাদের লাগাতে হবে, গাছ আমাদের জীবন। এই একটি চায়ের সাথে একটি গাছ আমি তুলে দিচ্ছি। এটাই হচ্ছে বিশেষ করে সামনে দিন হচ্ছে যে আবার গরম আসবে, তাপমাত্রা প্রচুর বাড়বে। আমাদের প্রত্যেককে কিন্তু আমাদের প্রকৃতিকে সবুজ করতে হবে, কারণ গাছ আমাদের জীবনের প্রচুর মূল্যবান। সেই মূল্যবান জিনিসটাকে সযত্ন করে লাগাবেন, ঠিক আছে? Thank you. যত্ন সহকারে লাগাবে ভাই। আমাদের গাছ হচ্ছে জীবনের প্রচুর মূল্যবান জিনিস। একটি গাছ একটি প্রাণ। যত্ন সহকারে গাছটি বাড়িতে লাগাবেন, গাছটার মধ্যে যত্ন নেবেন, ঠিক আছে? কারণ আমাদের প্রচুর তাপমাত্রা আবার হয়তো বাড়বে। সেই তাপমাত্রা বাড়ার কারণে হচ্ছে আমাদের মানুষের কিন্তু প্রচুর ক্ষতি হয় তাপমাত্রা বাড়ার কারণে। তো তার জন্যই কিন্তু আমাদের বেশি বেশি করে গাছ লাগাতে হবে। একটি গাছ একটি প্রাণ। গাছ লাগান, প্রাণ বাঁচান, নিজেদের পরিবারকেও সুস্থ রাখুন গাছ যত্ন করে।
Thank you. যত্ন সহকারে আপনারা গাছ লাগান। আমাদের হচ্ছে যে গাছ আমাদের মূল্যবান জিনিস, আমাদের জীবনের একটা বিরাট বড় অংশ, যার জন্য আমরা বেঁচে আছি। সেই গাছকে আপনারা যত্ন সহকারে লাগাবেন এবং গাছের প্রতি আপনারা যত্ন নেবেন। আমার এটা ড্রাগন গাছ, ড্রাগন ফলের গাছ। এটা যত্ন সহকারে বাড়িতে লাগাবে। ফলটা খুব মূল্যবান, কিন্তু তার থেকে মূল্যবান হচ্ছে আমাদের গাছ। একটি গাছ একটি প্রাণ। আমাদের গাছ লাগাতে হবে, আমাদের প্রকৃতিকে সবুজ করতে হবে। তাই গাছ, চা খেলেই একটা গাছ ফ্রি দিচ্ছি। এটাই হচ্ছে কারণ যে গাছ আমাদের মূল্যবান, আমাদের গাছ লাগাতে হবে, আমাদের প্রাণকে বাঁচাতে হবে, আমাদের পরিবারকে সুস্থ রাখতে গেলে গাছের প্রয়োজন। হ্যাঁ, thank you. ব্যাস।